বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির ধকল প্রতিরোধ। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। চলুন মূল আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, বিভিন্ন কারণে মুরগির ধকল হতে পারে। এই ধকলের কারণে মুরগির মৃত্যু পর্যন্ত হতে পারে, যেমন স্থান পরিবর্তন, ব্রুডার থেকে গোয়ারে এবং গোয়ার থেকে লেয়ারে পরিবর্তনের ফলে, ব্রুডিং করার সময় ঘরের তাপমাত্রা সঠিক না থাকার কারণে, জায়গার তুলনায় বেশি মুরগি রাখার জন্য, টিকা প্রদানের পর কয়েকদিন ব্যাপী অস্বাভাবিক শব্দ ও আলোর কারণে, অচেনা লোক দেখার ফলে, নিম্নমানের খাবার বা হঠাৎ খাবার পরিবর্তন ঘটলে, অনেকক্ষণ পানি সরবরাহ না রাখলে, ঠোঁট কাটার ফলে, কৃমি রোগে আক্রান্ত হলে, দেহের ওজন যদি তাড়াতাড়ি বাড়তে থাকে, উচ্চহারে ডিম পাড়ার ফলে, রোগে আক্রান্ত বা রোগ থেকে সেরে ওঠার ফলে। ধকলের কারণে মুরগির খাদ্য খেতে অনীহা সৃষ্টি হয় এবং দেহে অবসাদগ্রস্ত হয়, দেহের ওজন হ্রাস পায়, অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ধকল থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সঠিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। অনেক সময় ধকল থেকে মুরগিরা নিজেরাই নিজেদেরকে সারিয়ে নিতে পারে, তবে চিকিৎসার প্রয়োজন হয়। ইলেকট্রোলাইট ও ভিটামিনযুক্ত পানি মিশিয়ে খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.